তো আমার কাছে মনে হয় জানি কোনো একটা মহলের চাপে পড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না। রাজনৈতিক দলগুলা প্রথম দিক থেকে যেভাবে তাদের স্পিড ছিল, এখন থেকে তারা তাদের ব্যক্তিগত স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার লোভে মনে হয় জানি এইসব বক্তব্য থেকে সরে আসতেছে। তারা ভাবতেছে হয়তো যে তাদের কোনো বাইরের শক্তি অথবা পার্শ্ববর্তী দেশের অনুগত্য নিয়ে তারা রাজনীতি করবে এবং এদেশের ক্ষমতা টিকে থাকবে। আসলে একটা দেশের সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে তার জনগণ। জনগণ কি চায়, জনগণের পালস না বুঝে যদি রাজনীতি করা হয়, পাশের দেশ কি বলবে, পাশ্চাত্য কি বলবে, সেটার মুখোমুখি হচ্ছি আমরা, সেটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। আসলে যেটা আমাদের জন্য খুব দুঃখজনক, আমাদের দেশের জনগণ হিসেবে, আমরা নাগরিক হিসেবে আমরা কি চাই? এতগুলা লাশের উপর দিয়ে আওয়ামী লীগের রাজনীতির প্রশ্ন তো আসার কথা না। যে সরকার বিপ্লবী সরকার, সে সরকারের তো উচিত ছিল আগস্ট মাসের পরে, সেপ্টেম্বর পরে আওয়ামী লীগের রাজনীতির সকল কার্যক্রম নিষিদ্ধ করা। কারণ এতগুলা লাশের উপর দিয়ে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে, কাদের সাথে রাজনীতি করবে, কার সামনে এসে রাজনীতি করবে, এই জনগণের মুখোমুখি তারা হবে কিভাবে? আজ কেন প্রশ্ন উঠতেছে তাদের রাজনীতি নিষিদ্ধ হবে কি হবে না? তাদের তো নিষিদ্ধ আরো হয়ে গেছে। আওয়ামী লীগ তো এখন একটা ডেড বডিতে পরিণত হয়েছে, শুধু তাদের লাশ দাফনের অপেক্ষা। একটা ডেড বডি যেভাবে জিয়ে রাখা যায় না, ঘরে রাখা যায় না, দাফন করে ফেললে যত মঙ্গল যত তাড়াতাড়ি, ঠিক সেভাবে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাটিতে ডেড বডি হিসেবে পরিণত হয়েছে, তাদেরকে যত দ্রুত সম্ভব দাফনের সহিত এই দেশ থেকে নিষিদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগের সাথে যারা যোগসাজশ ছিল তাদের বিচার করতে।